মোহনবাগান দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান। মোহনবাগান লেন থেকে ক্লাবের তাঁবু পর্যন্ত শোভাযাত্রা। মোহনবাগান রত্ন পাচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। মোহনবাগান দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান। উত্তর কলকাতার মোহনবাগান লেন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা ময়দানে ক্লাবের তাঁবু পর্যন্ত যায়। উপস্থিত ছিলেন দেবাশিস দত্ত, অতীন ঘোষ, কুণাল ঘোষ সহ মোহনবাগান ক্লাবের কর্মসমিতির সদস্যরা। এবারই প্রথম কর্মসমিতি সিদ্ধান্ত নেয় মোহনবাগান দিবসের মূল অনুষ্ঠান হবে ক্লাবের ধাত্রীভূমি উত্তর কলকাতার মোহনবাগান লেনে। এবার মোহনবাগান রত্ন পাচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। আমি জানি আমাদের কিছু সাংবাদিক যারা একটা রিসার্চ ওয়ার্ক করছিলেন, তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির যে আর্কাইভ, রয়্যাল আর্ট মিউজিয়াম, সেই আর্কাইভে গিয়ে পুরনো গোয়েন্দা তথ্য তুলে দেখেছিলেন যে ব্রিটিশরা ভারতবর্ষের এই মোহনবাগান ক্লাবের জয়ে এতটা শঙ্কিত হয়েছিলেন যে তারা বলেছিলেন ভারতবর্ষকে আর বেশি দিন রাখা যাবে না।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।